এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.৪ এর ১৪ নং প্রশ্নের। ১৪ নংয়ে আমাদের বলা হয়েছে গ সা গু নির্ণয় করো। গ সা গু নির্ণয় করার জন্য আমাদের একটা ডাক দেওয়া আছে 20 x cube y square a cube b power 4 comma 15 f x power 4 y cube a power 4 b cube এবং 35 x square y power 4 a cube b square. এখন এটার আমরা গসাগু নির্ণয় করব। তার জন্য আমাদের এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যা তিনটার আলাদা গসাগু নির্ণয় করতে হবে। এক্স এর আলাদা গসাগু, ওয়াই এর আলাদা গসাগু, এ এর আলাদা গসাগু, বির আলাদা গসাগু। তার জন্য আমরা কি করব, 20, 15, 35 এর গসাগু, এটা যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে আমাদের কি হবে, এখানে আমাদের গসাগু নির্ণয় করে দেখাইতে হবে না, শুধুমাত্র আনসারটা লিখলেই হবে, কিন্তু তোমাদের জন্য আমি আলাদা গসাগু নির্ণয় করে দিব। 20, 15, 35 আমরা এটাকে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। তার জন্য আমরা এখানে আছে কত 20, এখানে 30, এখানে 15, এখানে 35। একটা আছে জোড় সংখ্যা, দুইটা বেজোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা আমরা 20কে ভাগ করতে পারবো না, তাহলে আমরা 5 দ্বারা এটাকে ভাগ করব। এই ভাগ করার জন্য অবশ্যই আমাদের মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা 5 দ্বারা যদি 20কে ভাগ করি কত হয় 4, 5 দ্বারা যদি 15কে ভাগ করি 3, 5 দ্বারা 35কে ভাগ করলে কত 7, মানে 4 5 20, 3 5 15, 5 7 35 ভাগ করলাম। এখন আমাদের গসাগুর সময় কি নিতে হবে, শুধুমাত্র সাইডেরটা। এখন নিচেরটি আর ভাগ করা যাবে না, 3 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, ভাগ করা সম্ভব না। তাহলে আমরা গসাগুর সময় শুধুমাত্র সাইডেরটা নেব। যদি আমরা লসাগু করতাম তাহলে সাইডেরটা এবং নিচের তিনটা সব একসাথে গুণ করতাম, তাহলে আমাদের শুধুমাত্র একটা 5 আছে, এটা তো গুণ করার কিছু নাই। তাহলে আমাদের গসাগু কত পেলাম আমরা, সংখ্যাটার গসাগু 5। এখন এক্স এর গসাগু নির্ণয় করবো। আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে আছে এক্স কিউব, এখানে এক্স পাওয়ার 4, এখানে এক্স স্কোয়ার, তাহলে আমরা দিব x cube comma x power 4 comma কত আছে আমাদের এক্স স্কোয়ার এর গসাগু সমান কত হবে। আমরা একটা জিনিস মনে রাখবো, গসাগু নির্ণয় করার সময় এরকম পাওয়ারের যদি কোনো সংখ্যা থাকে তাহলে অবশ্যই সর্বনিম্ন পাওয়ার যেটা আছে এটা হবে গসাগু। তাহলে সর্বনিম্ন কত আছে এক্স স্কোয়ার, গসাগু কত এক্স স্কোয়ার। এরপরে আমাদের ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই পাওয়ার 4, তাহলে y square comma y cube comma y power 4 এর গসাগু কি হবে আমাদের ওয়াই স্কোয়ার, কারণ ওয়াই স্কোয়ার আছে কি সর্বনিম্ন। এরপরে আছে a cube, a power 4, a cube, আমরা দিব A cube comma A power four comma A cube এর গসাগু সমান আমাদের কি হবে? সর্বনিম্ন কত আছে? এ কিউব আছে, তাহলে আমাদের গসাগু কত হবে? এ কিউব দিলাম। এরপরে কি বাকি আছে? বি, এখানে বি পাওয়ার ফোর, এখানে বি কিউব, এখানে বি স্কোয়ার, তাহলে আমরা দিব B power four B cube B square এর গসাগু সমান আমাদের কত হবে? সর্বনিম্ন কত? B square. তাহলে আমরা সবগুলারই গসাগু নির্ণয় করলাম, এখন শুধু সবগুলো একসাথে লিখে দিব। সুতরাং নির্ণয় গসাগু সমান আমাদের কি হবে? 5 x square y square a cube, এখানে স্কোয়ার দিচ্ছি না আমরা, বি স্কোয়ার। তাহলে আমরা সবগুলার লসাগু প্রথমে একটা একটা নির্ণয় করলাম, এখন সবগুলা শুধু একসাথে লিখে দিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিও, অন্য কোনো প্রশ্নের যদি সমাধান প্রয়োজন হয় এই সম্পর্কে আমি ভিডিও তৈরি করে দেবো, যদি আমাকে প্রশ্নটা তোমরা কমেন্টে জানাও তাহলে আমি এটা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।